আমার টাকা থাকলে নিশুরে আমার পকেটে টাকা।
Shakib khan এর বরবাদ সিনেমা মুক্তির পরপরই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে এই সিনেমাটি এবং সেই সাথে সবাই আশা করে সিনেমাটি ব্যবসা সফল সিনেমা হিসেবেই পরিচিতি লাভ করবে। এবং শুরুতে সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল, প্ল্যান মোতাবেকই হচ্ছিল এবং প্রথম সপ্তাহে টিকিট বিক্রি করেও প্রায় 27 কোটি টাকার মতো আয় করে সিনেমাটি এবং সেই সাথে মাল্টিপ্লেক্স শোগুলোতে হাউসফুল যাচ্ছিল অ্যান্ড দর্শকেরও ভিড় ছিল সাড়া জাগানোর মতোই এবং তা থেকে ধরে নেওয়া হয়েছিল সিনেমাটি অনায়াসেই 100 কোটি টাকা আয় করবে। তবে এর মধ্যেই প্রযোজক শাহরিন আক্তার সুমি দাবি করেন অনেক সিঙ্গেল হলগুলো থেকে তিনি ঠিকঠাক কোনো হিসাব পাচ্ছেন না এবং হিসেবেও আছে অনেকটাই গরমিল। তবে সাথে তিনি এটাও বলেন এই পর্যন্ত সিনেমাটির মোট আয় 50 থেকে 55 কোটি টাকার মধ্যে আছে, তবুও প্রযোজকের 15 কোটি টাকা এখনও পুরোপুরি ওঠেনি বলে অভিযোগ রয়েছে। এবং তার পেছনে একাধিক কারণ উল্লেখ করে জানান সিনেমাটির আর্থিক সাফল্য নির্ভর করে সঠিক হিসাব নিকাশের উপর এবং যদি সেটা হিসাব অনুযায়ী হয়। এবং তিনি অভিযোগ করেন অনেক সিঙ্গেল হলের মালিক সঠিকভাবে টিকিট বিক্রির কোনো হিসাব দিচ্ছেন অ্যান্ড তিনি সরাসরি সিনেমা হলগুলির বিরুদ্ধে অভিযোগ ওঠেন। অ্যান্ড তিনি এটাও বলেন একটা শোতে 600-র উপরে লোক হলেও সেখানে হিসাব দিচ্ছে অনলি 400, যেখানে প্রায় 200 জনের বেশি দর্শকের হিসাব গরমিল। তিনি আরও বলেন 20 থেকে 30টা গরমিল হলে সেটিকে গরমিল হিসেবে গরমিল হলে মানা যায়, কিন্তু 200 থেকে 300 গরমিল হলে আসলে এটিকে চুরিই বলা যায়। শুধু এই হল নয়, দেশের আরও প্রেক্ষাগৃহে এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তিনি। এই ধরনের অনিয়ম চুরি বলেই মনে করেন প্রযোজক। এই পরিস্থিতিতে প্রযোজক বলেন হল মালিকরা যদি ভাবেন ব্যবসার পুরো টাকা নিজেরা ভোগ করবেন, এটা একদমই ভুল। তার মতে 20 থেকে 30 জনের হিসাব গরমিল হলে মানা যায়, কিন্তু 200 থেকে 300 হলে সেটা আর গাফিলতি নয়, সেটা প্রতারণা। এবং এই বিষয়ে তিনি হল মালিকদের সাথে জরুরি কথাবার্তা বলবেন এবং আশা করেন এটি দ্রুতই স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবে। এবং সেই সাথে তিনি এটিও জানান তিনি Shakib khan এর সাথে পরবর্তীতে আরও 3টি সিনেমা নিয়ে কাজ করবেন এবং সেগুলি নিয়ে এখন প্রস্তুতি নিচ্ছেন এবং খুব দ্রুতই এগুলি ঘোষণা করা হবে তিনি কোন কোন সিনেমা নিয়ে কাজ করছেন Shakib khan এর সাথে।